নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে আমি ছাদ বাগানের বেগুন গাছ নিয়ে বলবো। আমাকে প্রচুর কমেন্ট করা হয় বেগুন গাছ নিয়ে, তাই মনে হলো একটা ছোট্ট ভিডিও আমি যদি আপনাদের দিতে পারি, আপনারা হয়তো আপনাদের যে অসুবিধাগুলো হচ্ছে সেগুলো থেকে আপনারা পেয়ে যাবেন কিছু সমাধান। তাই চেষ্টা করছি আজকে কিছু আপনাদের সঙ্গে বেগুন গাছ সম্বন্ধে বলতে। আমার ছাদ বাগানে বিভিন্ন ধরনের বেগুন গাছ। একটা বেগুন গাছের নাম বলতে পারি মুক্তকেশী, যেটা একদম কমন, সবাই করেন। আর এছাড়াও আমি ভাঙড় বেগুন করি, নানা রকম বেগুন। গরমকালে ছোট ছোট বেগুন হয়, সবুজ রঙের, সাদা রঙের, ডিম বেগুন হয়, বিভিন্ন রকমের, মানে বিভিন্ন ধরনের বেগুন গাছ আমার ছাদ বাগানে থাকে। আমি বিভিন্ন ধরনের বেগুন গাছ বসাতে ভীষণ ভালোবাসি, কারণ যে কোনো একটা সবজি তার যে ফলটা হয় সেটা যদি একটু অন্যরকম হয় তাহলেই বেশ ভালো লাগে। ছাদ বাগানটা একটু মনের মতো হয়, একটু অন্যরকম হয়। আমার বেশিরভাগ ছাদ বাগানের গাছে বেগুন হয় কালো। আবার দেখুন এখানে একটা বেগুন হয়েছে, দেখাই। এই দেখুন, এই যে তুলেছি, এই যে দেখুন বেগুনটা। আবার এইখানে দেখুন, এখানেই আছে আবার কালো বেগুন। নানা রকম মানে রঙের হয়, বেশ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, রং বেরঙের হয়। কোনোটা একদম গোল ডিমের মতো সাদা বেগুন হয়, সে গাছও আমি এবারে কালেক্ট মানে আমার বাগানের জন্য করেছি, ছাদ বাগানের জন্য। ফল হলে নিশ্চয়ই আপনারা দেখতে পারবেন। এখন ছোট গাছ। এবার বেগুন গাছ সম্বন্ধে আরও একটু কথা বলি। বেগুন গাছ তিন মাস অন্তর অন্তর নতুন নতুন বসাতে হয়। সময় উপযোগী যে বেগুন গাছ, সেই গাছগুলো বসাতে হয়। এবার যে শীতকালে আমরা মুক্তকেশী বসিয়েছি, সেই গাছগুলো কি ফেলে দেব? তা তো ফেলবো না। সেই গাছগুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এগুলো আমার শীতকালে বসানো মুক্তকেশী বেগুন গাছ। এই বেগুন গাছগুলো কিন্তু আমি ফেলে দেব না, কিন্তু কি করে গরমের সময় আমি ফল নিতে পারি সেটা চেষ্টা করব।
গরমের সময় শীতের যে বেগুন গাছ, পরিমাণে কম বেগুন হয়। শীতকালে যেমন প্রচুর সংখ্যায় হয় বেগুন, তেমনি কিন্তু গরমকালে আপনার হবে না। আপনি যতই চেষ্টা করুন, যত ধরনের সার দিন, আপনি পারবেন না। আমরা যেহেতু ঘরে খাবার জন্য আমাদের নিজেদের ছাদ বাগান বলুন, বাগান বলুন, সবেতে গাছ করি, তাতে কি হয়, আমরা চাই সবসময় একদম অর্গানিক খেতে। আর এই অর্গানিক খাবো বলেই বল আমরা করি হচ্ছে ছাদ বাগান। ছাদ বাগান এই জন্যে আমি করি অন্তত, যে এত বেগুন আর লঙ্কা গাছে চাষি ভাইরা ওষুধ দেয় পোকার জন্য, এইটার জন্যই আমি কিন্তু নিজে থেকে ছাদ বাগানটা করেছিলাম। যে আমরা যে বিষমুক্ত সবজিটা আমাদের ছাদ বাগান থেকে কম বেশি পাবো বলে। আমি সেটা আপনাদের করে দেখাইও। আজকের আমি বাগানই নই, বাগান আমার প্রায় পঁচিশ তিরিশ বছর হয়ে গেল আমি বাগান করছি। তাই যেটুকুনি আমার অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে আমি বারবার শেয়ার করি। আমি চাই আপনারাও আমার মতো ছাদ বাগানে সবজি ফলিয়ে রান্নাঘরে ব্যবহার করুন। চলুন তবে বেগুন গাছটা বলি। এই যে বেগুন দেখছেন এখন, এই যে পরিমাণটা বেগুন হচ্ছে, গরমকালে বেগুন কিন্তু খুব বড় বড় শীতকালের মতো হবে না। যতই আপনি এই একই গাছে শীতকালে যে লম্বা লম্বা বেগুন পেয়েছেন, বড় বেগুন পেয়েছেন, সেই বেগুন এখানে করতে পারবেন না। এটা দেখুন, এই যে ছোট ছোট বেগুন হবে, সাইজে ছোট হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি গরমের জন্য বীজ এসে যাবে। এই জন্যে বেগুন একটু ছোট থাকতে থাকতেই আপনাদের তুলে নিতে হবে। আমি সেটাই করি। এই যে বেগুনটা দেখছেন, এই বেগুনটা কিন্তু আমি তুলে নেব। দেখুন বেগুনটা একটু, এই বেগুনটা কিন্তু তুলে নেব। এখনও বীজ হয়নি, কিন্তু এরপরে বীজ হয়ে যাবে। যখন বেশি রোদ্দুর ওঠে তখন গরমের তাপে বেগুন যে ফলটা, তার ভেতর বীজ খুব তাড়াতাড়ি গ্রো করে। এখন আপনারা কি করবেন, এই যে বেগুন গাছে আমি তো বারবার দেখাই আমি কিচেন কম্পোস্ট কিভাবে ব্যবহার করি। কিচেন কম্পোস্টগুলো ব্যবহার করতে করতে দেখুন কীরকম অবস্থা হয়েছে, শুকনো হয়ে গেছে, একদম শুকনো। এগুলো দিয়ে কিন্তু আপনি যে কম্পোস্ট মানে তৈরি করেন তার ভেতর দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি যেটা করব সেটা হচ্ছে একটুখানি চালা আমার যে কিচেন কম্পোস্ট রয়েছে সে সেটা দেব এতে, আর দেব ওপর দিয়ে একটু মালচিং করে গোবর সার দেব। প্রথমে দেব কিচেন কম্পোস্ট, যেগুলো চালা আছে আমার, গিট্টিগুলো নয়। তারপরে আমি মালচিং করে দেবো হচ্ছে গোবর সার। এবার গোবর সার আপনি পেলেন না, কিচেন কম্পোস্ট আছে, তাহলে কিচেন কম্পোস্ট দেবেন, কিংবা কিচেন কম্পোস্ট নেই, ভার্মি কম্পোস্ট আছে, শুধু ভার্মি কম্পোস্ট দেবেন। দিয়ে এই যে শুকনো পাতা হয়, আমাদের গাছ থেকেই তো অনেক পাতা পড়ে, সেই শুকনো পাতাগুলো ওপরে বিছিয়ে দেবেন। এতে গাছের এই জায়গাগুলো ঠান্ডা থাকবে। আমরা যেমন গরমে কষ্ট পাই, গাছও কিন্তু গরমে ভীষণ কষ্ট পায়। তাই এক একটা গেল যে হচ্ছে শীতের যে বেগুন গাছ, সেগুলোকে আপনি যদি যত্ন করেন আপনি নিশ্চয়ই বেগুন পাবেন, পরিমাণে কম পাবেন আর সাইজে ছোট হবে, তবে বেগুন খারাপ হয় না। এবার বলবো গরমে কিন্তু পোকা হয় খুব বেশি। এই পোকার জন্য আপনি দুটো জিনিস ব্যবহার করতে পারেন, নিম তেল। আমি ইফকো কোম্পানির নিম তেল ইউজ করি, আর একটা ব্যবহার করি, মানে দুটো রাখতে হয় সব সময়। আর একটা জৈব পেস্টিসাইড ব্যবহার করি, সেটা হচ্ছে সুপার সোনাটা। তবে খুব কম লাগে আবার, কারণ আমি খুব একটা ওষুধ দিতে ভালোবাসি না গাছে, নিম তেলও দিই না। ম্যাক্সিমাম আমি জল দেওয়ার সময় গাছ স্নান করাই, এতে কিন্তু পোকা কম হয়। তবুও বলবো গরমে পোকা খুব বেশি হয়। অনেক সময় দেখবেন এখানে এই যে পাতার তলায় তলায় সাদা পোকা হয়ে যায়, সেই পোকাগুলো তখন আপনি কি করবেন? তখন আপনাকে তো কিছু না কিছু ব্যবহার করতে হবে। এক সপ্তাহে এক সপ্তাহে দিলেন নিম তেল, আবার পরের সপ্তাহে দিলেন হচ্ছে সুপার সোনাটা কিংবা কাকা, যে কোনো একটা জৈব কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন। এবার এই যে এক্সট্রা পাতা আমাদের দরকার নেই, এক্সট্রা পাতা দেখুন আমার গাছের পাতা কিন্তু খুব কমে কমিয়ে দিয়েছি, প্রায় গাছ আমি কমিয়ে দিয়েছি। শুধু যে এখানে গাছ আছে তা তো নয়, চলুন ওদিকটা গাছ আছে ওগুলো দেখাই একটু আপনাদের। বেগুন তো সব পাড়া হয়ে গেছে। আর এই যে এখানে দেখুন পাতা কিন্তু নেই, লাঠির মতো দেখা যাচ্ছে। এইটা করলে কি হয়, পাতার ভেতর যেহেতু খুব বেশি রোগ হয়, তাই পাতাগুলো পোকা টানতে পারে না। মানে পাতা যত বেশি থাকবে তত তো পোকা আসবে, পোকা বসবে পাতায়, পাতার তলায় পোকা হবে, পাতার উপরে পোকা হবে। যতই আপনি জল দিয়ে ধুয়ে ফেলুন তাও দেখবেন মাঝে মাঝে হয়ে যায়। তাই তখন আপনাকে কিছু না কিছু ওষুধ ব্যবহার করতে হবে, তখন জৈব ওষুধ ব্যবহার করবেন। আর নিম তেলের সঙ্গে কিন্তু হয় কাকা নইলে সুপার সোনাটা আপনাকে রাখতে হবে। আমি কিন্তু ওইভাবেই গাছ পরিচর্যা করি। আর অনেকেই ভয় পাচ্ছেন শীতের গাছ, আমি মাঝে মাঝেই বলি সময় উপযোগী বেগুন গাছ বসানো উচিত। এগুলো শীতের বেগুন গাছ, আমি বেশ কিছুদিন কিন্তু বর্ষার বর্ষাকালেও পাবো, বর্ষার পরে আস্তে আস্তে গাছগুলো নষ্ট হয়ে যাবে, আবার নতুন গাছ আমি তখন ওই ফার্ম থেকে আনি আমি গাছ, সেই ফার্ম থেকে এনে বসিয়ে দেবো।
এবার দেখুন আমার বিভিন্ন ধরনের বেগুন গাছ। এই যে বেগুন গাছটা, এটা কিন্তু সাদা সাদা বেগুন হবে, দেখলেই বোঝা যাচ্ছে এটা সাদা বেগুন হবে। গাছের পাতা দেখলে, যেহেতু আমি অনেক দিন ধরে গাছ বসাচ্ছি, এখন গাছের পাতা দেখলেই আমি বলতে পারি যে এটা সাদা বেগুন হবে কিংবা এটা কালো বেগুন হবে, এটা মুক্তকেশী গাছ। মুক্তকেশীর আবার অনেক রকম ভ্যারাইটি আছে, কোনোটা বেশ বড় লম্বা হয় বেগুন, আবার ছোট ছোট বেগুনও হয়, নানা রকম বেগুন পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন যে গাছের দোকান আছে না, সেই দোকান থেকে সময় উপযোগী হয়তো দশ টাকার গাছ কিনলে দুটো তিনটে দেবে কি চারটে দেবে, চারটে গাছই বসাবেন। আবার বেশ দু মাস তিন মাস পরে আবার দেখবেন ওই গাছের দোকানে অন্যরকম বেগুন গাছ পাওয়া যাচ্ছে। আস্তে আস্তে সেই গাছটাও নিয়ে আসবেন দশ টাকার, চারটে লাগালেন। এইভাবে করুন, তাহলে সব রকমের সব ধরনের বেগুন গাছ আমার যেরকম ছাদ বাগানে আছে আপনাদেরও হবে। আমার আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, অনেকেই ভাবেন যে শীতের গাছে হয়তো ফুল হবে না, বেগুন আসবে না, আসবে, কিন্তু শীতের সময় যে পরিমাণে হয় সেটা হবে না, কম হবে। এইটা হচ্ছে শুধুমাত্র। তবুও বলবো আপনারা চেষ্টা করুন নানা রকম বেগুন গাছ বসাতে। আমার কিন্তু এইগুলো মুক্তকেশী বলে দিয়েছিল, কিন্তু দেখছি অন্যরকম। আমার ধারণা এই গাছটা ভাঙড় বেগুনের গাছ। আমি কিন্তু ওই বারল গ্রামের ফার্ম থেকেই গাছটা এনেছি। বিভিন্ন মানে প্রত্যেক মাসেই ওরা বীজ চেঞ্জ করে, আর প্রচুর বীজ আমাদের এই হুগলি জেলায় প্রচুর দেখবেন এই ধরনের বেগুন পাবেন, কারণ ওরা জেলার যে চাষি ভাইরা, ওই আমি যেখান থেকে আনি সেখান থেকেই কিন্তু সব গাছ ওরা কালেক্ট করে। আর আমিও করি, তবে অনেক দূর তো মাঝে মাঝে হয়ে ওঠে না। আর এইভাবে আমি বেগুন গাছ করি। আর বারবার আপনারা প্রশ্ন করছেন, আমিও জানি, আমি যখন নতুন বাগান করি আমারও খুব অসুবিধা হয়েছিল, সেটা জন্যই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বেগুন গাছ সম্বন্ধে। এখানে এই বেগুন গাছটাকে দেখুন, একদম পাতা ন্যাড়া করে দিয়েছি। বেগুন হচ্ছে না তা নয়, কিন্তু এই যে দেখুন বেগুন ধরেছে, বেগুন ধরবে, কম ধরবে। এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে হচ্ছে ফুল, ধরবে কিন্তু কম ধরবে। আর দেখুন এইখানটা, এইটা কিন্তু এই যে কিচেন কম্পোস্টের প্যাকেট থেকে খুলে এখানে রেখে দিয়েছি, তার মানে আমার এখানে কিচেন কম্পোস্ট দেওয়া রইল। আর আরও একটা জিনিস দেখাই, এই বেডটা দেখুন, এখানটা একটু খুঁড়ে রেখেছি, মাটিগুলো দেখুন ঝুরঝুর করছে। আর এইটাই দেখুন, এই যে এগুলো গোবর সার, গোবর সার দিয়ে মালচিং করেছি। আস্তে আস্তে সব কটাতেই দিতে হবে, একটু একটু করে আমি কাজ করি ছাদে। ছাদে এখন প্রচুর রোদ্দুর। এই ছাদে আমার জল দিতে আড়াই ঘন্টা লাগে, হয়তো কেউ বিশ্বাসই করবেন না, আড়াই ঘন্টা লাগে এই গাছে, মানে এই ছাদ, পুরো ছাদটায় জল দিতে। প্রচুর গাছ আমার, আর আমি বিভিন্ন গাছ করতে ভালোবাসি, এতদিনে আপনারা জেনে গেছেন, ফল ফুল সবজি তিনটেই করি। এর ভেতর হয়েছে কি, আবার দেখছি সবেদাগুলো সবাই খেয়ে চলে যাচ্ছে, আমাকেও তো একটা দুটো দেবে, সে আর মনে থাকছে না ওদের, ওরা খেয়ে চলে যাচ্ছে। যাই হোক, একটু মজা করলাম আপনাদের সঙ্গে। আর কিভাবে জবা ফুটছে দেখুন, আমার খুব ভালো লাগে এরকম জবা ফুটলে। দেখুন এখানে গোলাপি, এই যে এগুলো মেস্তা জবা, ওইখানে দেখুন ডবল ভ্যারাইটির একটা হলুদ জবা, অরেঞ্জ জবা, এইভাবে জবা ফুটছে। প্রচুর জবা ফোটে আমার এই ছাদ বাগানে। আমার কিন্তু বেশিরভাগ জবাটা দেশি জবা, আমি দেশি জবা বসাতে খুব খুব ভালোবাসি। এইটাই দেখুন কত কুড়ি এসেছে, আমি কিন্তু কোনো খাবার দিইনি, কিচ্ছু দিইনি। আজকের ভিডিও এইটুকুনি। আজকে বেগুন গাছ সম্বন্ধে আশা করি অনেক প্রশ্নের আমি জবাব দিতে পারলাম। আর এর এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।